লাইভে জয়েন হয়ে যান সবাই, বড় অফার দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। বোন সকাল সময় চলে আসছি আপনাদেরকে বড় অফার দেওয়ার জন্য। বোন 650 টাকার dress, 650 টাকার ড্রেসের অফার। না দেখলেই মিস, দেখলেই নিতে পারবেন, দেখলেই নিতে পারবেন। কালেকশন প্রচুর আছে, কালেকশন এমন না যে কালেকশন অল্প একটু রাখছি আপনারা এক দুজন না পার থাকবেন না, তা না, কিন্তু কালেকশন হাজার হাজার কালেকশন আছে। আপনার যত পিস মন চায় আপনি তত পিস নিতে পারবেন ইনশাল্লাহ। নির্ধারিত কোনো কিছু নাই যে আপনার 5 পিসের কমে আপনি নিতে পারবেন না, তা না। আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, আবার 100 পিস চাইলে 100 পিসও নিতে পারবেন। এটা আপনাদের জন্য সবার জন্য অফার দিচ্ছি বোন, 650 টাকার স্পেশাল অফার। লাইভটা শেষ পর্যন্ত দেখেন, আমি প্রত্যেকটা dress দেখাবো এক এক করে আপনাদেরকে, ঠিক আছে? আজকে কি নিয়ে আসছেন? আজকে সব অফার নিয়ে আসছি বোন, 650 টাকায় বড় অফার নিয়ে আসছি আজকে, ইতিহাস রেকর্ড করা অফার। শরীফ অফিসার, শরীফ অফিসার।
আমি দেখাই স্টার্ট করে দিই বোন, আপনাদেরকে এত ভালো কোয়ালিটির, এত প্রিমিয়াম কোয়ালিটির dress দেখাবো, দামি দামি dress দেখাবো, যেটা ইনশাল্লাহ কোনোদিন এত কম প্রাইসে পান নাই, কোনোদিন এত কম প্রাইসে পান নাই, এত কম প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা পাকিস্তানি dress, এগুলো হচ্ছে পাকিস্তানি dress, 100% পিওরের পাকিস্তানি dress এগুলা। এবং ডিজাইন দেখেন, কালেকশন দেখেন যে কত সুন্দর কালেকশন নিয়ে আসছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটাও সুন্দর এবং নিচের প্যাটার্নটা এই যে স্লিপ, এটা নিচে এটা হচ্ছে স্লিপটা খুব সুন্দর। এগুলো দামি dress.
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা এই মুহূর্তে ডিজিটালের যে লোনগুলো, দামি দামি dress, পাকিস্তানি dress, এই ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। সব দামি দামি ডিজিটালের লোন, এগুলো পাকিস্তানি লোন, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন, যেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিব আপনাদেরকে 650 টাকায়। যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দেন। এবং এই কালেকশনগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন সারাদিন, ঢাকা, ঢাকার বাইরে থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
650 টাকা অফার থাকবে এগুলা। দাম বলে দিছি আগেই, যারা অর্ডার করবেন করে ফেলেন, যারা অর্ডার করবেন করে ফেলেন, দাম বলে দিছি আগেই, এক্ষুনি অর্ডার করেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটার প্রত্যেকটা ওড়না বড় থাকবে, প্রত্যেকটা ওড়না, এই যে প্রত্যেকটা ওড়না বড় থাকবে। মিনিমাম মনে করতে হবে যে 6 হাতের সমান, মিনিমাম মনে করতে হবে 6 হাতের সমান প্রত্যেকটার ওড়না। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি dress. এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা কালারটা কি দেখেন, এটা হচ্ছে একটু অরেঞ্জ ইট টাইপের কালার। এবং দেখেন এটা ব্যাক সাইডটা, স্লিপটা কত সুন্দর dress দেখেন। এই dress আপনারা আমাদের থেকে এই মুহূর্তে 650 টাকা অফার পাচ্ছেন। জলদি অর্ডার করবেন, পেয়ে যাবেন, কারণ এই dress অনলাইনের জন্য বিশাল অফার দিচ্ছি। অনলাইনের জন্য, অনলাইনে যারা নেবেন তাদের জন্য অফারটা দিলাম 650, মাত্র 650 টাকা অফার, জলদি নেন। এক একটা এক এক রকমের ডিজাইন, এক এক রকমের কালার, এক এক রকমের কালেকশন। এগুলো 100% original Pakistani dress, Pakistani digital printed dress. এই ড্রেসের প্রাইস মনে করতে হবে 1500, এই ড্রেসের প্রাইস মনে করতে হবে 1500 টাকা, কিন্তু এই dress পাচ্ছেন আপনারা আমাদের থেকে 650 টাকা। কত টাকায়? একটা হাসি দিয়ে বলো কত টাকা, বলো কত?
650 টাকায়।
ওর হাসিটা খুব সুন্দর, তাই বললাম হাসিটা দাও। অনেক সুন্দর dress এগুলো, 650। এবং এটা হচ্ছে দুপাট্টাটা, অনেক আনকমন, অনেক আনকমন।
650 টাকা। আমি একটা দেখাবো কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা কালারটা হচ্ছে গ্রিন, এত সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে এটা বোন, একটু খেয়াল করবেন আপনি, আপনার নিজেরই মন চাবে যে ড্রেসটা নিয়ে নেই, আপনার নিজেরই ইচ্ছা হবে যে ড্রেসটা নিয়ে নেই ভাইয়া, এত সুন্দর ড্রেস এটা। নিচের প্যানেল, পাশের কাপড়, লম্বার কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া। পাকিস্তানি ড্রেস মানে তুলনা হয় না, আপনি কোনো সাইড কম পাবেন না, পাকিস্তানি ড্রেসে কোনো সাইড আপনি কম পাবেন না, একদম পারফেক্ট দেওয়া থাকে প্রত্যেকটা সাইডেই। এগুলা 100% অরিজিনাল পাকিস্তানি, 1500 টাকা দামের লোন, আমরা 650 টাকা দিলাম, আমরা 650 টাকা দিলাম। এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি এই মুহূর্তে অর্ডার করেন। আমরা মাত্র 650 টাকায় অফার দিলাম, 100% অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টার লোন। এটা হচ্ছে পার্পল, দেখেন এই কালারটা দেখেন, এই পার্পল কালারটা দেখেন, পার্পলের সাথে গ্রিন কম্বিনেশন, কত যে সুন্দর বোন, কতটা যে দারুণ আপু। এই যে ব্যাক সাইড, এটা সেই সুন্দর কোয়ালিটি কালেকশন বোন, সেই সুন্দর কোয়ালিটি কালেকশন আপু, এক্ষুনি অর্ডার করেন। এবং এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটা দেখাচ্ছি, এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার দেখেন, একবার দেখেন, একবার দেখেন যে কি এটা। এটা যদি চাইতাম 1000 টাকা বিক্রি করা কোনো ব্যাপার ছিল না, এটা 1000 টাকা সেল করা কোনো ব্যাপার ছিল না এটা। ইনশাআল্লাহ কালেকশন দিলাম একটা, সেই এটা আরো সুন্দর, I high, এটা আরো চমৎকার, এটা আরো সুন্দর, এটা কাঠালি হলুদের মধ্যে। ব্যাক সাইডটা ডিজাইন দেখেন, সব নতুনত্ব কালেকশন, অরিজিনাল পাকিস্তানি নতুনত্ব ড্রেস কালেকশন এগুলো, নতুনত্ব ডিজাইন কালেকশন এগুলো। প্যান্টটা সুইচ পয়েন্ট কটন, এবং দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এটা সেই বোন, সেই বোন, নেন স্ক্রিনশটটা নেন, নেন, কি পাচ্ছেন আর কি পাবেন হাতে পাওয়ার পরে তখনই বুঝবেন আপনি। এখন কিচ্ছু বুঝবেন না, আপনি হয়তো এখন লাইভ দেখতেছেন, আমি লাইভ দেখাচ্ছি, আপনি দেখতেছেন, আপনি ক্যামেরাতে দেখতেছেন, আপনি আমার মোবাইলে দেখতেছেন যে আমাদের এই ড্রেসটা, আপনি তো হাত দিয়ে ধরতেছেন না, আপনি বুঝবেন না এখন। আপনি যখন এই ড্রেস অর্ডার করার পরে হাতে পাবেন তখন আপনি বুঝবেন যে না, হৃদয় ভাই একটা ভালো ড্রেস পাইছি 650 টাকায়, আমার মনে হয় এটা 1500 টাকা দাম একটা ড্রেস পাইছি অফার, এটা বড় অফার দিচ্ছি আপনাদেরকে। এটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে লেমন কালার, এটা lemon, light lemon colour, light lemon colour. মার্জিত কাকে বলে দেখেন, মার্জিত এবং স্ট্যান্ডার্ড ডিজাইন কাকে বলে দেখেন, ব্যাক সাইড সেই সুন্দর, স্লিপটাও গর্জিয়াস, মাত্র 650। এই যে এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বয়েল কটনের প্যান্ট, দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টা ম্যাচিং এর মধ্যে, প্রত্যেকটাই ম্যাচিং এর মধ্যে থাকবে। অনেক সুন্দর বোন, অনেক সুন্দর বোন, অনেক আনকমন বোন। একটা কালেকশন নেন, অর্ডারটা করেন অনলাইনে যারা নিবেন। এই ড্রেস থাকবে না, শেষ পর্যায়ে কিন্তু থাকবে না, এই জন্যই বললাম যারা অর্ডার করবেন জলদি করেন, দ্রুত করেন। এই যে এটা, এটা তো সেই রে, এটা কি বেগুনি কালার? এটা তো বেগুনি কালার, I high, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর এই বেগুনি কালারটা। যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড স্লিভ, খুবই আনকমন বোন, খুবই আনকমন, খুবই আনকমন। মাত্র 650 টাকা, যে দুপাট্টাটা, এই যে ওড়নাটা দিচ্ছি, যে ওড়নাটা, এই ওড়নাটার দাম আছে 1000। ওড়নাটার দাম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ওড়নার মধ্যে দেওয়া, এটা ভালো মানের ফ্যাব্রিক, ভালো মানের ফ্যাব্রিক। এগুলা কি ফ্যাব্রিক বল? এটা হচ্ছে লোন, পাকিস্তানি লোন কটনের ড্রেস। এটা 100% পিওরের কটনের ড্রেস ইনশাল্লাহ। পরলে আরাম আর আরাম, কোনো ঝামেলা নাই যে ভাই আমার বিরক্ত লাগবে, গরম লাগবে, না, একদম আরাম আর আরাম। একটু দেখাই, যেটা এটা দেখেন, এটা হচ্ছে জামের সাথে গ্রিন নাকি? এটা কি দেখাইছিলাম একটা কালার দেখাইছিলাম মনে না? ঠিক আছে, সমস্যা নাই। সুন্দর আছে, অনেক আনকমন আছে। কালার কালেকশন অভাব আছে নাকি যে কত কালেকশন দেখাইতে পারবো? তুমি জানো তো, তুমি তো আমাদের এখানে থাকো, তুমি জানো যে আমাদের কালেকশন কত করি আমরা, প্রচুর পরিমাণ কালেকশন করি আমরা। আমরা এক পিস দুই পিস এনে বোনদেরকে অফার দিই না, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ পিস আনতে হয়, কারণ আমাদের ফ্যামিলি মেম্বার বড়, আমাদের আপুরা হচ্ছে সবাই বাংলাদেশের মধ্যে সব বোনরাই আমাদের শোরুমে আসার চেষ্টা করে, আমাদের পূর্ণিমা শাড়িতে আসার চেষ্টা করে, তা আমাদের ড্রেসও লাগে ওইরকম। এটা মেহেদি colour, deep mehndi colour, deep mehndi colour, মাশাআল্লাহ। কালেকশন কি, কালেকশন কি, ব্যাক সাইড কি দেখেন, সেই কালেকশন দিলাম মাত্র 650 টাকায় অফারটা দিলাম, জলদি নেন। প্যান্টটা সুইচ বয়েল কটন কাপড়, দুপাট্টা দেখেন প্রত্যেকটার, দুপাট্টা দেখেন প্রত্যেকটার, কি কালেকশন পাচ্ছেন আপনি 650 টাকায়। স্ক্রিনশট নেন একটা আর জলদি অর্ডার করেন, জলদি অর্ডার করেন। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, এই যে গ্রিনের মধ্যে মাস্টার্ড কালার, গ্রিনের সাথে mustard colour combination, back side এটা স্লিপও খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, সুইচ বয়েল কটনের প্যান্ট। দুপাট্টাটা দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কত সুন্দর দুপাট্টা, এটা কতটা আনকমন ড্রেস এটা দেখেন, কি ড্রেসটা পাচ্ছেন আপনি দেখেন, এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন আপনি 650 টাকাতে। আরে বর্তমানে 1000 টাকা বাজেট করলেও একটা নর্মাল সুতির ড্রেস পাওয়া যায় না, আর আমরা 100% ডিজিটাল প্রিন্টের লোন 3 পিস আপনাদেরকে দিচ্ছি পাকিস্তানিটা, যেটার দাম 1500 টাকা, এটা 650 টাকা অফার দিচ্ছি, এক্ষুনি নেন। এটা লাইট লেমনের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, কত সুন্দর দেখেন, এক একটা এক এক রকমের, এক একটা এক এক সৌন্দর্যের, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, সেই সুন্দর বোন। স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন। আনকমন ড্রেস দিলাম, আনকমন ড্রেস দিলাম। এই যে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা বোনের পছন্দের কালার, পছন্দনীয় কালার, সেই সুন্দর ল্যাভেন্ডার কালার। আনকমন কাকে বলে দেখেন, কালারের ডিজাইন কাকে বলে, ব্যাক সাইড, ও ডিজাইন রে, একের কালেকশন এটা সেই। এক্ষুনি নিতে হবে অনলাইনে, জলদি অর্ডার করে নিতে হবে অনলাইনে, পরে কিন্তু আফসোস করবেন যে আরে 1500 টাকার লোনটা মিস করলাম, 650 টাকা এত বড় অফারটা দিল, মিস করা যাবে না, এক্ষুনি অর্ডার করতে হবে।
মাত্র 650 টাকা। এই যে এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, লাইট গ্রিনের মধ্যে, লাইট গ্রিনের মধ্যে। এই দেখেন কাপড়, যে পাশে যে কাপড় দেওয়া আছে না, আমার মতো মানুষের দুইজনের হবে, আমার মতো মানুষের দুইজনের হবে। এই যত কাপড় দেওয়া আছে কাপড়ের মধ্যে, বডির কাপড়টা ধরো অনেক বড় কাপড় দেওয়া। এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা এটা মাত্র 650, মাত্র 650। সেই কালেকশন দিলাম। এখন দেখাবো, এই যে এখন দেখাবো এটা, এটা হচ্ছে লাইট ক্রিম কালারের মধ্যে, যে লাইট ক্রিম কালার, অনেক সুন্দর কালার। এই যে ব্যাক সাইডটা, স্লিপটা খুব আনকমন আর খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা সুইচ বয়েল কটনের, আর এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে দুপাট্টাটা, খুব আনকমন। নেন তাড়াতাড়ি নেন, স্ক্রিনশটটা নিয়ে নেন। দামি ড্রেস দিলাম, 650 টাকা অফার দিলাম, বড় ধরনের অফার দিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।